আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি engineer Mohammad Sohel Rana, B S C in triple E এবং দীর্ঘ বারো বছর মেনটেন্যান্স এবং কমপ্লায়েন্স এবং Automation engineer হিসাবে মাল্টিন্যাশনাল কোম্পানি, গ্রুপ কোম্পানি, বাংলাদেশের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমি জব করেছি। এই ভিডিওটি আজকে যাদের জন্য, তারা হচ্ছেন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব করেন এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং স্টাডি করতেছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টাডি করেছেন এবং শেষ করেছেন, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শেষ করেছেন। আপনারা বিভিন্ন ফ্যাক্টরিতে বা ইলেকট্রিক্যাল engineer হিসাবে, Automation engineer হিসেবে, plc প্রোগ্রামার engineer হিসাবে আপনারা কাজ করতে চান এবং ইঞ্জিনিয়ারিং যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা আপনারা অর্জন করতে চান, নিজের স্কিলকে ডেভেলপ করে ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে নিজেকে তৈরি করার জন্য কিভাবে তৈরি করবে সে বিষয়গুলো আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে এবং প্রত্যেকটা কাজের নির্দিষ্ট একটা প্ল্যান করতে হয়। কেমন যে একটা আপনি যদি বিল্ডিং বানাতে যান তাহলে একটা প্ল্যান লাগে, একটা ড্রয়িং লাগে। তা আপনি ইঞ্জিনিয়ারিং একটা প্রফেশনাল লাইফকে আপনি সাজাবেন, সেই ক্ষেত্রে আপনার একটা প্ল্যান থাকবে না, মাস্টার প্ল্যান থাকবে না, রোডম্যাপ থাকবে না, সেটা হতে পারে না। যারা ইলেকট্রিক্যাল engineer শুধু গতানুগতিক আপনি পাশ করে বের হবেন, যে কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই সফল হতে পারবেন না। সে যে কি যে বিষয়গুলো গুরুত্বের সাথে দেখতে হয় সে বিষয়গুলো হচ্ছে কি, স্কিল হতে হবে, কাজ শিখতে হবে এবং আপনাকে চাকরির যোগ্য হিসাবে যদি আপনি ইন্ডাস্ট্রিতে বা বিভিন্ন engineer plc প্রোগ্রাম হিসেবে কাজ করেন তাহলে আপনি সফল হতে পারবেন। দেখেন, আমাদেরকে সেই প্ল্যানগুলোকে সহজ করে দেওয়ার জন্য AdvanTEK বিডি আপনাদের জন্য automation course, controlling course, R A C industrial automation course, fire detection protection, বিভিন্ন প্রফেশনাল যে কোর্সগুলো আছে, আমাদের এখানে যারা engineer আছেন তারা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন অনেক দিন কাজ করেছে, বিভিন্ন কাজের সাথে ইনভলভ এবং বর্তমানে আমরা সেল সার্ভিস এবং স্পেয়ার পার্টস এবং Automation নিয়ে কাজ করতেছি। আমাদের গুড একটা Automation ল্যাব আছে, সেক্ষেত্রে আপনারা যারা Automation engineer হিসেবে আবির্ভাব করতে চান তারা আমাদের ল্যাবে আসবেন এবং কাজ শিখবেন। দেখুন, আমাদের বিভিন্ন আমাদের এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন ব্র্যান্ডের আমাদের plc আছে, আমাদের একাধিক plc আছে, VFD আছে এবং ইনকোডার, ইনকোডারের কাজগুলো plc প্রোগ্রামে খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে নিউমেটিক ভালভের যে কাজগুলো আছে এগুলো হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাকে ওভাবে দেখাবে না। আমরা এই জায়গায় একদম plc প্রোগ্রামিং, নিউমেটিক ভালভ এবং টোটালি মেশিন লুপে আপনাদেরকে আমরা কাজ শেখাবো। সো আপনারা যারা engineer হিসেবে কাজ শিখে যোগ্য হিসেবে গড়ে তুলতে চান নিজকে এবং চাকরির বাজারে ভালো কিছু করতে চান, তাদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভিজিটের জন্য আহ্বান করছি। চলুন, বর্তমানে আমাদের প্রফেশনালি engineer যারা আছেন তারা আমাদের ল্যাবে কাজ করতেছেন, আপনাদেরকে তাদের সাথে সাক্ষাৎ করে আসি এবং তাদের সাথে আমাদের ল্যাব অন ঘুরে আসেন। চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে বিষয়টা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল অটোমেশনের ল্যাব, ল্যাব ওয়ান কন্ট্রোলিং এবং হচ্ছে অটোমেশনের ল্যাবের কিছু অংশ, এবং আমাদের engineer ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে এসে এখানে কাজ শিখে প্রফেশনালি তাদেরকে স্কিল ডেভেলপ করার জন্য তারা আমাদের এই প্রতিষ্ঠানে এসেছে। আলহামদুলিল্লাহ আমরা তাদের আশার প্রতিফলন ঘটাতে পারবো ইনশাআল্লাহ। আমরা প্রফেশনালি যারা ফ্যাক্টরিতে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ইঞ্জিনিয়ারিং কাজের সাথে যুক্ত আছে, আমাদের এই প্রতিষ্ঠানের যারা পরিচালক তারা বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার দীর্ঘদিন ম্যানেজমেন্ট লেভেলে কমপ্লায়েন্স এবং মেকানিক্যাল ইলেকট্রিক্যালে কাজ করে এসেছি। আমরা এক্সপিরিয়েন্স হিসাবে যেটা পেয়েছি, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারদেরকে আমরা সেগুলো শর্টকাট দিয়ে এবং কাজ শিখিয়ে তাদেরকে চাকরির উপযোগী করাই আমাদের হচ্ছে এক নম্বর কর্তব্য। ইনশাল্লাহ আমাদের চৌষট্টি জেলা থেকে আমাদের engineer ভাই বোনেরা এসেছেন, তাদের সাথে আপনাদেরকে কিছু কথা বলার আজকে সুযোগ করে দিব বা বলবো আমরা তাদের যে তারা এই প্রতিষ্ঠানে কাজ শিখতে পারছে এবং আমরা এই প্রতিষ্ঠানের পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট আছে এবং আমাদের যে রিসার্চ পার্সন আছে, গুড ইনস্ট্রাক্টর আছে, তাদেরকে কাজ শেখার মন মানসিকতা আছে। আপনি জানেন যে পৃথিবীতে সবাই কাজ জানে, কিন্তু জুনিয়রদেরকে শেখানোর জন্য পরিবেশ প্রয়োজন। সেই পরিবেশটাই AdvanTEK তৈরি করে দিচ্ছে এবং জুনিয়রদেরকে হাতে কলমে ইলেকট্রিক্যালের যে ডিভাইসগুলো আছে, ডিভাইসগুলোর ড্রয়িং ড্রয়িং এবং কাজ কিভাবে করতে হবে, সংযোগ কিভাবে দিতে হবে এবং মেশিনে কিভাবে কাজ করতে হবে, সেটা হচ্ছে Housewiring, controlling, P L C programming, H M I programming, SCADA, substation, এই ডিটেলস আমরা তাদেরকে হাতে কলমে তাদেরকে আমরা শেখাচ্ছি। চলুন তাদেরকে সাথে আমরা কিছু কথা বলি। আমাদের এই প্রতিষ্ঠানে চৌষট্টি জেলা থেকেই ইঞ্জিনিয়াররা আসে। শুধু যে ডিপ্লোমা engineer না, এখানে ইন্ডাস্ট্রিতে যারা জব করে, যারা আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং রানিং আছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, আমাদের এখানে স্কিল ডেভেলপ করে ইন্ডাস্ট্রিতে ভালো সফলতার সাথে কাজ করতেছে ইনশাল্লাহ। তো আমরা আমাদের জুনিয়র ইঞ্জিনিয়াররা যারা আছেন বা যারা কাজ শেখার জন্য স্কিল ডেভেলপ করে তারা জব সেক্টরে ভালো কিছু করবে এরকম আশায় নিয়ে এখানে আসা, তাদের সাথে আমরা কথা বলি। আজকে তোমরা কি করতেছ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি রিলে ব্যবহার করে দুটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর মাধ্যমে আমরা মোটর কন্ট্রোলিং এবং সুইচিং এর যে লাইট কন্ট্রোলিং আমরা কাজ করছি। বিগত দিনে আমরা Housewiring এবং বিভিন্ন রকমের হচ্ছে মোটর কিভাবে কন্ট্রোল করতে হয় সে বিষয়ে আমরা শিখছি। এবং এখানে বিভিন্ন রকমের plc আছে, যা আমরা ইঞ্জিনিয়ারদের জন্য plc খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই পিএলসিটাও আমরা এখানে সুন্দরভাবে কিভাবে রান করতে হয়, কিভাবে প্রজেক্টটা চালু করতে হয় সেটা আমরা শিখতে পেরেছি। এবং আমরা এখানে যা শিখতে পেরেছি আশা করা যায় ইঞ্জিনিয়ারিং লাইফে আমরা অনেক কিছু করতে পারবো এবং সফল কাম হতে পারবো। স্যার, আমাদের এখানে যে পরিমাণ আপনারা শিক্ষা দিয়েছেন এটা যেন আমরা সারা জীবন ধরে রাখতে পারি।
Thank you. Okay, thank you, thank you very much. আপনারা দেখেছেন যে আমাদের এক engineer ভাই তার তার আশা এবং আশার প্রতিফলন ঘটেছে। আমাদের আপু engineer হিসাবে ইলেকট্রিক্যাল, অনেকেই বলে যে মেয়েরা যদি ইলেকট্রিক্যাল engineer হয় তবে কাজ শিখতে পারে না। আসলে এই বিষয়টা মেয়ে ছেলে বলে কোনো কিছু না। আপনি ডিভাইসের যদি সিকোয়েন্স বুঝেন এবং আপনাদেরকে বুঝিয়ে দেয়, তবে আপনারা ইনশাল্লাহ ছেলে মেয়ে বলে কোনো কথা নাই, engineer হলেই এই কাজ পারবেন। তো চলুন আমাদের আপুর কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে তাকে হেল্প করা হচ্ছে কিনা এবং কাজ করতে পারতেছে কিনা। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে ড্রয়িং। ড্রয়িং যদি না বুঝে বা বুঝিয়ে দেওয়া হয় তাহলে কখনোই সে ইঞ্জিনিয়ারিং কাজগুলো ধরতে পারবে না, কেমন? তো সেই ক্ষেত্রে আগে আমরা যে ড্রয়িংটা বা যে প্রজেক্টটা আমরা করি, আমরা খাতাতে তাদেরকে সুন্দর করে তাদের মতো করে আমরা বুঝিয়ে দিই। দেন আমরা আমাদের প্র্যাকটিক্যালি ডিভাইসগুলো কিভাবে কাজ করবে ডিভাইসগুলো আমরা বুঝাই। তো আপু, আপনি আমাদের মাইক্রোফোনটা নেন। কি প্রজেক্ট করতেছেন?
আজকে আমরা ইলেকট্রোম্যাগনেটিক রিলে, একটা রিলে দিয়ে দুটো ম্যাগনেটিক কয়েল, তারপর সেখান থেকে লোড, একটা লাইট এবং একটা মোটর চালু করেছি।
মোটর।
চালু করে জি
প্রত্যেকটা ডিভাইসের আপনি নাম জানেন এবং কাজ জানেন এবং নিজের হাতে সংযোগ দিয়েছেন, এই তো?
জি নিজে হাতে করেছি। জি
হ্যাঁ, তাহলে এখন কমপ্লিট হয়েছে প্রজেক্ট।
জি স্যার।
আচ্ছা, দেখছেন, ধন্যবাদ।
এই যে, হ্যাঁ, এখানে
আপনি কি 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 নিয়ে কাজ করেছেন?
রিলে, দুটো ম্যাগনেটিক কয়েল আর সুইচ, বাম পুশ সুইচ দিয়ে।
হ্যাঁ, একটা একটা রিলে দিয়ে দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে পুশ সুইচের মাধ্যমে মোটরটাকে কন্ট্রোল করেছেন।
জি,
আসলে ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কি মোটরটাকে কন্ট্রোল করা।
কন্ট্রোল একটা মোটর, একটা ই বন্ধ হলে আরেকটা চলবে, আবার ওটা যখন বন্ধ হবে তখন মোটর চলবে।
আচ্ছা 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 আচ্ছা
একটা রিলের মাধ্যমে এই লোডগুলো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা তাহলে তো আপনাদের ইঞ্জিনিয়ারিং যে প্রফেশনাল লাইফ সেটা হচ্ছে ডে বাই ডে তো আপনারা ডেভেলপ করতে পারছেন ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের জীবন ইঞ্জিনিয়ারিং লাইফ সাকসেস হোক এটা আমরা প্রত্যাশা করি। এবং আমাদের আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করার আপনাদেরকে কাজ শেখার জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের AdvanTEK BD আপনাদেরকে শুধু নামমাত্র engineer না, আমরা কাজ শেখার মাধ্যমে প্রফেশনাল engineer হিসেবে তৈরি করতে চাই। তোমরা কোন কলেজ, কোথা থেকে এসছো তোমরা? বাসা কোথায়?
আচ্ছা, কুষ্টিয়া থেকে আমাদের engineer ভাই কাজ শিখতেছেন। দেখেন, আমরা যেটা বরাবরই বলে থাকি যে আমরা প্রথমে তাদেরকে ড্রয়িং দিই, ড্রয়িংটাকে সুন্দর করে শেখাই, তারপর ডিভাইসের কাজ শেখাই। কি প্রজেক্ট করেছো একটু তোমরা একটু বলো, কি প্রজেক্ট করেছো এবং কিভাবে করেছো?
আমরা মাইক্রো কন্ট্রোলার রিলে দিয়ে এমনি ইলেকট্রোম্যাগনেটিক দুইটা অন করেছি, লোড চালাচ্ছি এবং লাইট চালাচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের কাজ জানো তো এবং নিজেই সংযোগ দিয়েছো?
জি, নিজেই সংযোগ দিয়েছি।
আচ্ছা, এখন কি আগের থেকে তুমি কি প্রোগ্রেস হচ্ছ, ডেভেলপ হচ্ছ ডে বাই ডে প্রজেক্ট করে?
জি, আগে থেকে অনেক অনেক শিখছি। জি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি কিছু বলো।
উম, এই কাজগুলো আমি আগে পারতাম না, পরে স্যারের থেকে হেল্প নিচ্ছি। আর বিশেষ করে ডায়াগ্রামগুলা স্যার অনেক হেল্প করছে করার জন্য। আর সংযোগ দেওয়ার ক্ষেত্রে আমার এক জায়গায় ভুল হয়েছিল, তবে এখানে স্যার অনেক হেল্প করছে। আর স্যারের হেল্পের কারণে আমি সংযোগগুলো আস্তে আস্তে শিখতে পারছি।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমা আপনারা জানেন যে আমাদের এই প্রতিষ্ঠানটা শুধু কন্ট্রোলিং Housewiring এর উপর সীমাবদ্ধতা না। আমাদের একটি প্রজেক্ট দেখছেন মোডবাস কমিউনিকেশন। আপনারা জানেন যে ইঞ্জিনিয়ারিং একটা আপডেট সিস্টেম হচ্ছে মোডবাস কমিউনিকেশন বা R S eight four four eight five. এটা হচ্ছে আমাদের H M I P L C V F D দিয়ে আমরা দুইটা মোটর আমরা নিয়ন্ত্রণ বা হচ্ছে জাস্ট একটা মেশিন লুপে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলেই হাতে কলমে আমরা মেশিনের যে ডিভাইসগুলো ইউজ করা হয় টোটালি আমরা আপনাদেরকে হাতে কলমে কাজগুলো আমরা শেখাচ্ছি। সো শেখানোর পরেই আপনারা যেন মেশিনটা দেখে দেখবেন আমাদের যে কিটগুলো আছে এগুলো একদম ওপেন না, এবং কিছুটা হচ্ছে কানেক্টর দিয়ে মেশিন লুপে আমরা এটাই করেছি যে মেশিন যদি অনেক engineer কি হয় যে হাতে কলমে কাজ শিখে মেশিনে যে আপনার অনেক মানে কিভাবে কি কাজ করবে এটা খুঁজে পাচ্ছে না। আমাদের এই প্রতিষ্ঠানে টোটালি মেশিন লুপে আমরা কাজ শিখাই যেন মেশিনে যে তারা একদম আননোন না হয় এবং এই ডিভাইসটা দেখে তারা যেন ঘাবড়ে না পড়ে। অধিকাংশই ডিভাইস আমাদের আছে, আপনারা জানেন AdvanTEK মেশিনারি এবং হচ্ছে স্পেয়ার পার্টস নিয়ে কাজ করে। আপনার আমরা এই অটোমেশনের যে প্রোডাক্টগুলো ইন্ডাস্ট্রিতে যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলো আমরা মেশিন সেল করি, আমরা ইকুইপমেন্ট সেল করি, plc প্রোগ্রামিং করি, অটোমেশনের কাজগুলো করি। সো আমাদের এই প্রতিষ্ঠানে যারা আসবে আমরা মেশিন লুপে তাদেরকে আমরা কাজ শিখাতে পারবো এবং মেশিনে তাদেরকে ভিজিট করাবো আমরা ইনশাল্লাহ। সো ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করবেন। আমাদের এই প্রতিষ্ঠানে আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের এই প্রতিষ্ঠানে ভিজিট করবেন এবং ইঞ্জিনিয়ারিং যে কোনো সলিউশন এবং হচ্ছে যে কোনো হেল্পের জন্য AdvanTEK বিডিতে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাই এবং কফির দাওয়াত দিয়েই আমি আমার কথা শেষ করলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।